দেশমাতা খালেদা জিয়া কে আর ইহ নেই সারা বাংলাদেশ জুড়ে এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন অনেকেই বলছেন সরকার যেভাবে তাকে হঠাৎ করে ভিভিআইপি ঘোষণা করলো যেভাবে এস এস এফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স দিয়ে তার যে কেবিন তার যে হাসপাতাল থেকে তাকে দেখা করতে যাওয়ার সব ব্যবস্থাকে যেভাবে প্রায় বন্ধ করে দিল যেভাবে হাসপাতালে চারদিকে স্তর সুরক্ষা বাহিনী মোতায়েন হলো তাতে একটা প্রশ্নই সবার মনে ঘুর খাচ্ছে সেটা হলো কেন এত সিকিউরিটি ব্যবস্থা কেন হঠাৎ ভিভিআইপি ঘোষণা কিছু উত্তর বাতাসে ভাসছে এত সিকিউরিটি নাকি খালেদা জিয়ার পুত্র তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে পারেন সেজন্যেই নাকি এত সুরক্ষা একদমই যুক্ত যুক্তিগ্রাহ্য নয় এমন উত্তর কারণ তারেক রহমান যদি এখন দেশে দেশে ফেরেন তাহলে উনি যেভাবে থাকতে না পারার জন্য রাজনৈতিক আশ্রয় নিয়ে লন্ডনে আছেন ইংল্যান্ডে আছেন উনি এখন দেশে ফিরলে ওনার লন্ডনে থাকার আর সময় সেই সুযোগ হবে না তিনি আর রাজনৈতিক কারণে লন্ডন প্রবাস সেটা তিনি বলতে থাকতে পারবেন না সুতরাং একদমই যুক্তিগ্রাহ্য নয় এই উত্তরটা যে তারেক রহমানের জন্য এইটা করা হচ্ছে তারেক রহমান যদি ফেরেন সেজন্য জনতার ভিড় হওয়ার কথা বিমানবন্দরে সেখানে জনতাকে সামাল দিতে সুরক্ষা বেষ্টনী বিমানবন্দরে থাকবে এবার কে আর হাসপাতালের পাশে নয় যে এবার কে আর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বেগম খালেদা জিয়া আরো বড় কথা তারেক রহমান কবে আসবেন কিংবা আদৌ আসবেন কিনা সেটাই তো কেউ কাউকে জানায়নি তিনি নিজেও বলেননি তিনি কবে আসবেন এবার প্রশ্ন ওঠে হাসপাতালের পাশে সুরক্ষা ব্যবস্থা কি তাহলে খালেদা জিয়ার মৃত্যু হলে উন্মত্ত জনতাকে নিয়ন্ত্রণ করার জন্যে যাতে জনতার আগে উন্মত্ত হয়ে ভাংচুর না করতে পারে কিছু তার জন্য আপাতকাল তো সেটাই মনে হচ্ছে এখানে প্রশ্ন ওঠে ম্যাডাম জিয়ার মৃত্যু হলে জনতার তো শোকে ভেঙে পড়ার কথা তারা ক্রোধে উন্মত্ত হবে কেন সেই কারণগুলো কিন্তু বাতাসে ভাসছে অনেকেই বলছে একুশ তারিখে গত মাসে ম্যাডামকে তার শরীরের অবস্থা বিবেচনা না করে একরকম জোর করে সরকারি অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয় সেখানে জোর করে তাকে বসিয়ে রাখা হয় কিছু একটা খাইয়ে দেওয়া হয় সেটা অনেকে অনেকটা জোর করেই আর তার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হওয়ার পর সময়ে উপযুক্ত চিকিৎসার সরকারের সেজন্যই সরকার ভয় পাচ্ছে আর ভয় পেয়ে সুরক্ষা বেষ্টনী দিয়ে ঘিরে ফেলেছে চারদিক এই প্রচারের সঙ্গে আরেকটি কথা খুব ভাসছে বাতাসে সেটা হলো বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘটেছে ইতিমধ্যে জনতার উন্মত্ততার ভয়ে সরকার ঘোষণা করছে উল্টে বাহানা দিচ্ছে তারেক রহমানের জন্য সুরক্ষা করতেই এসবগুলো করা হচ্ছে যত সময় যাচ্ছে তত ক্ষীণ হচ্ছে তারক রহমানের দেশে ফেরার সম্ভাবনা এবং ততই বাড়ছে ম্যাডাম জিয়ার মৃত্যুর সম্ভাবনা যেমন চারেক আগে এক সময়ের বিএনপি সংসদ সদস্য ও অবসরপ্রাপ্ত সেনাকর্তা মেজর আক্তারুজ্জামান মোটামুটি স্পষ্ট করেই বললেন দেশমাতা খালেদা জিয়া আর ইহ জগতে নেই এবং ইঙ্গিত করলেন এই মৃত্যু ঘটেছে আজ নয় অন্তত কয়েকদিন আগে জোর করে কৃত্রিম সিস্টেম ভেন্টিলেশনে তাকে রেখে তার শরীরে একটা বড় অংশের মানুষ কিন্তু এটাই বিশ্বাস করছে আর ডাক্তাররাও কিন্তু এবং সরকারও ঝেড়ে কাশছেন না আর এটা সত্যি হলে এবং সত্যি হওয়ার সম্ভাবনাই বেশি সুতরাং প্রশ্ন উঠছে বেগম খালেদা জিয়া হচ্ছেন একজন আদ্যন্ত ধর্মবিশ্বাসী মানুষ এবং ধর্মবিশ্বাসী বেগম জিয়ার মৃত ধর্মগ্রন্থ অনুযায়ী শেষ কাজ না করে কেন এভাবে রেখে দেয়া হয়েছে কি বলা আছে এই বিষয়ে ধর্মগ্রন্থে দেখুন আমি হিন্দু আমি নিজে ব্যক্তিগতভাবে হিন্দু কিন্তু অনুসন্ধিৎসু মন নিয়ে এবং আমার বহু পরিচিত মুসলিম বন্ধু ইত্যাদিদের সঙ্গে পরিচয়ের ফলে তাদের সমাজে গভীরভাবে মেশার ফলে আমি এটা জেনেছি মুসলিমদের মৃত্যুর পর তাদের মৃতদেহের সৎকার ও পারলৌকিক কাজ সেগুলো আমার দেখা অনেক ক্ষেত্রেই এবং কিছু পড়াশোনাও আমি করেছি আমার সেই দেখার মধ্যে মধ্যে ও পড়াশোনার জানার মধ্যে এখানে যদি প্রকাশ করতে গিয়ে আমি কোথাও ভুল ভ্রান্তি করে ফেলতে পারি আমি সেজন্য আগে ভাগেই ক্ষমা চেয়ে রাখছি এবার বলি ধর্মগ্রন্থে কি বলা আছে মৃতদেহ সম্পর্কে মৃতদেহের সৎকাজ সম্পর্কে কুরআন ও হাদিসে মৃত্যুর পর দাফন কত দ্রুত করতে হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো ঘন্টা বা মিনিট উল্লেখ না করা থাকলেও যত দ্রুত সম্ভব দাফন কাজ সম্পন্ন করার ব্যাপারে কঠোর নির্দেশ দেয়া রয়েছে ইসলামী পরিভাষায় একে তাজিল বলা হয় তাজিল মানে তাড়াতাড়ি করা কোরআন হাদিস বিশ্লেষণের আলোকে আমার মতে আমার যতটুকু জানা আমি সেইটুকু আপনাদের সামনে একটু তুলে ধরলাম এখানে প্রথমত নবীজি একাধিক হাদিসে মৃতদেহ দ্রুত দাপন করার নির্দেশ দিয়েছেন এর প্রধান কারণ হলো মৃত ব্যক্তি যদি নেককার বা সৎ কাজের অধিকারী হন তবে তাকে দ্রুত তার উত্তম প্রতিবাদের প্রতিদানের দিকে পাঠিয়ে দিতে হবে আল্লাহর কাছে আর যদি বৎকার বা খারাপ হন তবে দ্রুত তার থেকে তার অকল্যাণ থেকে নিজেদের মুক্ত করা উচিত সুতরাং সেখানেও দ্রুত তার করা উচিত। সবচেয়ে প্রসিদ্ধ হাদিসটি সেখানে বলা হয়েছে যে রাসুল্লাহ বলেছেন তোমরা জানা যা মানে দাফন কাফন দ্রুত সম্পন্ন করো কেননা যদি মৃত ব্যক্তি নেককার হয় তবে তো তোমরা তাকে কল্যাণের দিকেই দ্রুত পৌঁছে দিচ্ছ আর যদি সে অন্য রূপ মানে বৎকার হয় তবে সে একটি আপদ যাকে তোমরা দ্রুত তোমাদের কাঁধ থেকে নামিয়ে দিচ্ছ কোথায় বলা আছে সাহি বুখারিতে একটু বলিনি সাহি বুখারির তেরোশো পনেরো মুসলিম নশো চুয়াল্লিশ অন্য একটি হাদিসে বলা হয়েছে যখন তোমাদের কেউ মারা যায় তখন তাকে বেশিক্ষণ আটকে রেখো না বরং তাকে দ্রুত তার কবরে পৌঁছে দাও এটা কোথায় বলা আছে এটা বলা আছে বাই ইমাম পরে আরেকটা জায়গায় কুরআনের সরাসরি দাপনের সময়সীমা নিয়ে কোনো আয়াত নেই তবে কোরআনে মানুষের সম্মান এবং মৃত্যুর পর তার গন্তব্য বা আল্লাহর কাছে ফিরে যাওয়ার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে সুরা আবাসাতে আল্লাহ বলেছেন অতঃপর তিনি তাকে মৃত্যু দেন এবং কবরের ব্যবস্থা করুন এটা আবাসা নম্বর আয়াতে আয়াতে এই সুরা করাকে আল্লাহর একটি নিয়ামত হিসেবে উল্লেখ করা হয়েছে যা দ্রুত সম্পন্ন করা মৃত ব্যক্তির সম্মানের অংশ কতক্ষণের মধ্যে দাপন করতে হবে ইসলামী ফিকা বা মশালা অনুযায়ী এর কোনো নির্দিষ্ট সময় সময় যেমন চার ঘন্টা না ছ ঘন্টা এসব নেই তবে নিয়ম হল মৃত্যু নিশ্চিত হওয়ার পর গোসল কাঁপন ও জানাজা শেষ করে কাল বিলম্ব না করে দাফন করা ইসলামী স্কলারদের মতে স্বাভাবিক মৃত্যু নিশ্চিত হওয়ার পর অযথা দেরি করা মাখরুহা মানে অপছন্দ নিয়ম আত্মীয়র জন্য অপেক্ষা করা বিষয় কি বলা আছে যেটা তারেক রহমান সম্পর্কে বলা অনেকেই ভাবছেন যে তারেক রহমান বলে হয়তো ঘোষণা হচ্ছে না সে সম্পর্কে কি বলা আছে শুনুন সে সম্পর্কে বলা আছে কাছের আত্মীয় খুব নিকট আত্মীয় যদি কাছাকাছি থাকেন অল্প সময়ের মধ্যে যেমন কয়েক ঘন্টার মধ্যে চলে আসতে পারেন তবে সামান্য অপেক্ষা করা উচিত সেটা জায়েজ কিন্তু কোনো আত্মীয় বিদেশ থেকে আসবেন এবং তার জন্য লাশ একদিন বা দুই দিন বা তারও বেশি মধ্যে রেখে দেওয়া কিংবা অন্যভাবে রেখে দেয়া ওই কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে রেখে দেয়া এটা সম্মত নয় এটি মৃতদেহের জন্য কষ্টদায়ক এবং হাদিসের নির্দেশনার পরিপন্থী সুতরাং বোঝাই গেল ইসলামী বিধান হলো মৃত্যুর পর লাশ স্থাপনে অপ্রয়োজনীয় দেরি করা যাবে না আমাদের সমাজে অনেকে দূরে আত্মীয়দের জন্য লাশ দীর্ঘ সময় আটকে রাখেন যা কিন্তু হাদিসের নির্দেশনার বিরুদ্ধ বা লঙ্ঘন মৃত ব্যক্তির প্রতি প্রকৃত সম্মান হলো তাকে দ্রুত তার রব যে রবের কাছে রবের জিম্মায় সপে দেয়া বেগম খালেদা জিয়ার সত্যি মৃত্যু হয়ে থাকলে ভেন্টিলেটরে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেখিয়ে তাকে অসম্মান করার কোন অধিকার নেই সরকারের আর রাজনৈতিক কারণে এটা করা হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে যে এই সময় সরকার ঝুঁকির করছে বড় কিছু যাতে না ঘটে তার জন্যে সুতরাং কিন্তু এটা হচ্ছে সরকার আরো বড় পাপ করছে এবং পাপের শাস্তি তাদেরকে পেতে হবে অবিলম্বে খালেদা জিয়া দেশ মাতাব এবং খালেদা জিয়ার সত্যিকার শারীরিক পরিস্থিতির ঘোষণা দেওয়া উচিত যেমন ডাক্তারদের পক্ষ থেকে তেমনি সরকারের পক্ষ থেকে নইলে কিন্তু পাপ করছেন একটা সরকার মনে রাখবেন